রক্তাক্ত জুলাইয়ের ১০ তারিখ আপিল বিভাগে কোটাকে ঘিরে দেয়ার রায় স্থগিত করা হয়। তবে শিক্ষার্থীরা জানান, তাদের দাবি আদালতের কাছে নয়, সরকারের কাছে। তাই রাজপথে চলতে থাকে বাংলা ব্লকেড। তারা চান স্থায়ী সমাধান। কিন্তু বিচার ও নির্বাহী বিভাগ শিক্ষার্থীদের কটাক্ষ করতে থাকে। এদিনও সাবেক প্রধান বিচারপতি বলেন, রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন হয় না। আর আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। কেমন ছিল গত বছরের ১০ জুলাই? বিস্তারিত মাইমুনা হায়দার চৌধুরীর প্রতিবেদনে।
শুরুতে শিক্ষার্থীদের আন্দোলন থাকলেও বৈষম্য রোধের লড়াইয়ে ক্রমেই সামিল হতে শুরু করেন বিভিন্ন বয়স এবং পেশার মানুষ। গড়ে ওঠে বঞ্চনার বিরুদ্ধে গণপ্রতিরোধ, যা শুধু বাংলাদেশের জন্যই নয়, পুরো পৃথিবীতেই সৃষ্টি করে এক নতুন নজির। ১০ জুলাই সকাল ১০টা বাজতেই বাংলা ব্লকেটের লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়ে এগোতে থাকে শাহবাগের দিকে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যারিকেডের মুখেই শাহবাগ অবরোধ করেন শিক্ষার্থীরা। পাশাপাশি চলতে থাকে দেশের বিভিন্ন স্থানে সড়ক ও রেল অবরোধ। এর মাঝেই সকাল না গড়াতেই শুরু হয় আপিল শুনানি। সকলের দৃষ্টি তখন সর্বোচ্চ আদালতের দিকে। দুপুরে জানা যায়, কোটা ব্যবস্থা বাতিল করে হাইকোর্টের রায় দেয়া হয়েছে ৪ সপ্তাহের স্থিতাবস্থা। শুনানিতে তৎকালীন প্রধান বিচারপতি বলেন, রাস্তায় স্লোগান দিয়ে রায় পরিবর্তন হয় না। এদিকে সরকারের একটি ডেডিকেটেড কমিশন এবং পরবর্তী আইন প্রণয়নের মাধ্যমে কোটা পদ্ধতি সংস্কারের প্রতিশ্রুতি না দেয়া পর্যন্ত আন্দোলনকারীরা বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
ওইটুকু বিবেকবোধের জায়গা থেকে রাজপথে নেমেছিলাম যে আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে নামছি এবং এই জায়গায় আমরা আপোষহীন ছিলাম, ওইটুকু সৎ সাহস আমাদের ছিল।
আর সরকারের তরফ থেকে আগস্টের প্রথম সপ্তাহে সুপ্রিম কোর্টে চূড়ান্ত শুনানির মাধ্যমে কোটা সমস্যার সমাধানের আশ্বাস দিয়ে জনদুর্ভোগ সৃষ্টিকারী আন্দোলন বন্ধ করার জন্য আহ্বান জানানো হয়।
আদালতের সিদ্ধান্তই এখন হবে চূড়ান্ত।
এদিকে টানা অবরোধ কর্মসূচিতে স্থবির হয়ে পড়ে সারা দেশ। রাজধানীর সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা দেশের যোগাযোগ ব্যবস্থা। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.